মাত্র 40টা দিন তুমি আমার একটু সময় দিবা, মাত্র 40টা দিন আমি তোমার যেভাবে বলবো, স্পেশালি তোমরা যারা সেকেন্ড টাইমার আছো এবং তোমাদের রেজাল্টটা যাদের একটু কম, যারা তোমরা ঢাবিতে রিকোয়ারমেন্ট পূরণ করতে পারছো না, মানে ঢাবিতে পরীক্ষা দিতে পারছো বাট তোমার রেজাল্টটা খারাপ হওয়ার কারণে তুমি সুবিধা মতন সাবজেক্টটা পাচ্ছ না, তাদের জন্য কিন্তু অপশন অনেকগুলো আছে। তার মধ্যে সর্বোচ্চ ভালো অপশন হচ্ছে রাবি, চবি এবং হাজী দানেশ। এই 40টা দিন আমি তোমাকে একটা রুটিনের মধ্যে, একটা নিয়মতান্ত্রিক ওয়ের মধ্যে আমি তোমাকে ক্লাস, পরীক্ষা এবং মেন্টরশিপ আমি তোমাকে করে দেবো ইনশাল্লাহ। এবং আশা করি তুমি 100% চান্স পাবো যদি তুমি আমার কথা দাও, ঠিক আছে? আমি তোমার একটু ভালো করে খুলে বলি ব্যাপারটা। তো প্রিয় শিক্ষার্থী দেখো যে বেসিক্যালি আমরা যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা আগে পেয়ে যাই, ভালো করে বোঝো, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা তোমার খুব কাছাকাছি, বা তার আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আছে। তবে আমরা যেহেতু এই কোর্সটা বা এই প্ল্যানটা আসলে রাবি চবি মোটামুটি একসাথে ব্যাপারটা ধরছি, মানে যারা সেকেন্ড টাইমার আসছো ভালো করে বুঝো। তো দেখো আমরা চবির আগে খুব ভালো মতন এটাকে শেষ করব, ঠিক আছে? তো এই কারণে আমরা কি করছি, আমরা কিন্তু আমাদের এই কোর্সে এবং আমাদের এই ক্লাসে আমরা কিন্তু বাংলা, ইংরেজি, আইসিটি সবগুলো যুক্ত করছি। কারণ চবিতে তোমাকে মাথায় রাখতে হবে সেখানে কিন্তু বাংলা এবং ইংরেজি আছে, আর রাবিতে কিন্তু আইসিটি আছে। এবং রাবিতে যে আইসিটিটা রয়েছে সেখানে কিন্তু কয় মার্ক, সেখানে হচ্ছে 5টা প্রশ্ন 6.25। তো তুমি যদি 5টা প্রশ্ন পেরে যাও তাহলে কিন্তু তোমার পজিশনটা খুব ভালো মতন হয়ে যাবে। তো একটু মনোযোগ দিয়ে দেখো আমরা এখানে কি করছি। আমরা এখানে ফিজিক্সের ক্লাস রাখছি 18টা, ঠিক আছে? ফিজিক্সের ক্লাস 18টা, বায়োলজি 16টা, কেমিস্ট্রি 13টা, ম্যাথ 18টা, আইসিটি হচ্ছে তোমার 2টা ক্লাস নিব, বাংলা 3টা, ইংরেজি হচ্ছে 7টা। এই মোট আইসিটি বাদে আপাতত 75টা ক্লাস আমি তোমাকে প্রোভাইড করবো। ভালো করে বুঝো, এই 75টা ক্লাস আমার টিম তোমাকে প্রোভাইড করবে এবং এই 75টা ক্লাস আমরা 40 দিনে একটা নিয়মতান্ত্রিক ওয়েতে আমরা কিন্তু শেষ করব। এখন আসো, আমাদের একদিনে কিন্তু 2টা করে ক্লাস পড়বে, ঠিক আছে? এখন প্রশ্ন হতে পারে ভাই আমরা একদিনে কেন 2টা করে ক্লাস করব আর কেনই বা আমরা এই চাপটা নিব? হ্যাঁ, তোমাকে এই চাপটা নিতে হবে, কারণ আমার টার্গেটটা হচ্ছে এরকম যে আমি যদি তোমাকে আগে 75 ক্লাসটা মানে আমি তোমাকে শেষ করাই দিতে পারি, তাহলে আমি কিন্তু আবারও দেখো আমার টার্গেট হচ্ছে 20 নভেম্বর, তো ভালো করে বুঝো, আমাদের টার্গেটটা হচ্ছে 20 নভেম্বর, ঠিক আছে? এই যে দেখো আমাদের টার্গেট হচ্ছে 20 নভেম্বর, অর্থাৎ 20 নভেম্বর থেকে কিন্তু আমি একেবারে ডিসেম্বরের 30 ধরছি, মানে ডিসেম্বর 30, ঠিক আছে? এই যে মোট তুমি পাচ্ছ আমার কাছে 40টা দিন, ভালো করে বুঝো, ডিসেম্বর 30, অর্থাৎ 20 থেকে তোমার হচ্ছে ডিসেম্বর, নভেম্বর 20 থেকে তোমার ডিসেম্বর 20, এক মাস আর পরে 10 দিনে ডিসেম্বর 30-এর মধ্যে আমরা সব কিছু ক্লোজিং করব। দেন এখান থেকে আমরা থামবো না। এরপরে আমরা টার্গেটেড, দেখো এই কোর্সে আমরা কি করবো, টার্গেটেড, ভালো করে বুঝবা কথাগুলো। টার্গেটেড আমরা আবার টার্গেটেড প্ল্যান করবো কি, প্রথমে আমরা 2 জানুয়ারি পাচ্ছি কিন্তু চবে, রাইট?
তো চবি যদি 2 জানুয়ারি হয়, আমরা যখন এই কোর্সটা একবার মানে এই রিভিশনটা একবার শেষ করলাম, অর্থাৎ তুমি প্রথম দিন যে ক্লাস করছো তারপরের দিনই সেটা তুমি পরীক্ষা দিচ্ছ, ভালো করে বুঝো। এবার আমি যখন চবির পরীক্ষাটা হচ্ছে 2 জানুয়ারি, ভালো করে বুঝো, তো 2 জানুয়ারিকে আমরা টার্গেট করে আমরা পুরোপুরি আবার আমরা ওই চবির প্রশ্ন প্যাটার্ন এবং চবির জন্য ম্যারাথনগুলো রেডি করে ফেলবো, যেন তুমি আবারও ব্যাপারগুলোকে পুরোপুরি কাভার করে ফেলতে পারো। ইমাজিন তোমার চবিতে হইল না, তাহলে রাবির জন্য আমরা কত সময় পাচ্ছি? 2 জানুয়ারি থেকে 16 জানুয়ারি। আবার রাবির জন্য আবার আমরা আরেকবার সবাই নিয়ে এসে আমরা আবার শুরু করবো, ঠিক আছে? এবার আসো, রাবিটা পরীক্ষা তুমি দিলা, রাবি পরীক্ষা দেওয়ার পরে যদি তোমার যার যার হয়ে গেল হয়ে গেল আলহামদুলিল্লাহ, যার হলো না হাজী দানেশে কিন্তু 26 বা 27 তারিখে আমরা আবার হাজী দানেশ পর্যন্ত আগাবো, ঠিক আছে? এবং যারা হাজী দানেশ কোর্সে থাকবে তারা তো অবশ্যই গুচ্ছের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এই স্টুডেন্টগুলো গুচ্ছের জন্য কিন্তু কোনো কোর্স ফি আমরা নিব না, অর্থাৎ গুচ্ছের জন্য সে পুরোপুরি ফ্রিতে আমাদের এই কোর্সটা সম্পূর্ণ করতে পারবে। তুমি যদি আমার সাথে 40টা দিনের চ্যালেঞ্জ অংশগ্রহণ করতে পারো, আমি তোমাকে 100% আমি তোমার কথা দিচ্ছি, তোমার আমি চান্স পাওয়া ছাড়বো। শুধুমাত্র তুমি পরিশ্রম করবা, আমার দেখানোর মতো চলবা, ইনশাআল্লাহ তোমার কেউ আটকাইতে পারবে না, ঠিক আছে? এখন তুমি দেখো এই যে মোট 75 ক্লাস, এখন দেখো আমরা কিন্তু আইসিটি, বাংলা, ইংরেজি সবগুলো টার্গেট করছি। কেন? কারণ তোমার পরীক্ষাটা যেন কোনোভাবে খারাপ না যায়। কারণ তোমার ঢাবিতে হয় নাই মানে, বা ঢাবি তোমার টার্গেট না, তোমার রেজাল্টের জন্য তুমি দেখতে পাচ্ছ ঢাবিতে তোমার হচ্ছে না, তাহলে আমরা কিন্তু তোমাকে পরবর্তী ভার্সিটিগুলো নিয়ে কাজ করতেছি। এবং আমাদের কোর্স ফিটা খুবই কম করেছি, কোর্স ফিটা মাত্র 1250 টাকা, ভালো করে বুঝো, মূল কোর্স ফি। কিন্তু আমাদের ক্লাস যেহেতু শুরু হবে তোমার হচ্ছে 20 নভেম্বর থেকে, এর আগে যারা ভর্তি হচ্ছে তারা কিন্তু কোর্স ফি পাচ্ছে আমাদের কাছে 999 টাকায়, ভালো করে বুঝো, 999 টাকা। আমরা ক্লাস শুরু করবো 20 নভেম্বর। এবং তোমরা যারা আমার রিঅ্যাডমিশন ব্যাচের স্টুডেন্ট অলরেডি আছো তাদের কিন্তু কোনো এখানে মানে টাকা পয়সা লাগবে না, কারণ তারা আমার ব্যাচে আছে, তারা কিন্তু এখানে এনরোলমেন্ট করতে পারছো। কথা কি বুঝতে পারছো? আচ্ছা, তাহলে ভাইয়া তুমি কেন চান্স পাবো না? তুমি যদি 40টা দিন নিজেকে সব কিছু ঝেড়ে ঝুড়ে জাস্ট তুমি একেবারে ফোকাস করবা, এই 40টা দিন তোমার জীবনের সর্বোচ্চ তোমারে দিতে হবে। তুমি জাস্ট আমার এই কথাটা দাও, তুমি জাস্ট আমার এই কথাটা দাও, আমি তোমারে জাস্ট সব কিছু আমি ইনশাল্লাহ মানে কথা দিচ্ছি, এবং আমার টিম তোমাকে পুরোপুরি ডেডিকেটেড থাকবে। এখন দেখো ভার্সিটির প্রশ্নের কিন্তু নির্দিষ্ট কিছু প্যাটার্ন রয়েছে, শুধু হাউমাউ করে পড়ে গেলেও হবে না, না বুঝে মানে তুমি এটা পড়বো ওটা পড়বো এটা করলে কিন্তু হবে না। নির্দিষ্ট কিছু প্যাটার্ন নিয়ে যদি আমরা কাজ করি 100% আমরা কমন পাবো। আসো এবার আমি তোমাকে একটু ক্লাস প্ল্যানটা দেখাই, যে আসলে দেখো যে আমরা কিভাবে আসলে সাজিয়েছি। যদি ক্লাস প্ল্যানটা দেখো, আসো এবার আমরা একটু প্ল্যানটা দেখি। যে আমি কিন্তু আবারও বলছি একটা দিনে দুইটা করে ক্লাস তোমাকে প্রোভাইড করব। আর ক্লাসগুলো যে খুব বড় হচ্ছে ব্যাপারটা এরকম না, তোমার আসলে যা যা লাগবে সেটাই, হ্যাঁ জাস্ট যা যা লাগবে সেটাই, মানে হুদাই আমরা বেশি কিছু তোমাকে পেঁচাই দিব না। তো দেখো আমাদের টার্গেট হচ্ছে আমরা ডে ওয়ান, আমরা কিন্তু 40টা দিনে আমরা টার্গেট করছি। তো ডে ওয়ান দেখো আমরা ডে ওয়ান প্রথমে ভেক্টর দিয়ে শুরু করব, তারপরে ক্লাস 2 হচ্ছে ডে ওয়ানে কিন্তু বায়োলজি যাবে, তারপরে আবার ডে টুতে দেখো ভেক্টর যাবে, সরলরেখা যাবে। তো দেখো ডে থ্রিতে যাচ্ছে হচ্ছে সরলরেখা, কর্মমুখী রসায়ন, ভালো করে বুঝো। তারপরে ডে ফোরে বলবিদ্যা 1, এবং হচ্ছে তোমার ডে 4-এ আবার ক্লাস 8, সেটা হচ্ছে কোষ ও কোষের গঠন। এরপরে ডে 5 বলবিদ্যা 2 গুণগত 1। মানে আমরা কি করছি, একদিনে দুইটা করে ক্লাস তোমাকে প্রোভাইড করবো, কারণ একটা সকালে হবে আর একটা রাত্রে হবে, এবং তুমি মাঝখানে টাইমটা ভালো করে পড়ে নিবা, কাভার করে নিবা, আর যেন কোনো সমস্যা না হয়। তারপরে দেখো যেখানে গুণগত 2 আছে, এটা কিন্তু আমাদের হচ্ছে ক্লাস 11 এবং 6 ডে। এইভাবে আমরা কিন্তু সুন্দর করে প্রত্যেকটা রুটিন কিন্তু আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তুমি দেখলে বুঝতে পারবা। তারপর এটা দেখো যে এটা যদি আমরা দেখি, তারপরের প্ল্যানটা আমরা যদি একটু দেখি, এবং দেখো যে এইভাবে কিন্তু আমরা দিন করে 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 একটা করে দিনে দুইটা করে ক্লাস। আবার যেদিন হচ্ছে জৈব রসায়ন পড়ানো হবে সেদিন কিন্তু একটাই ক্লাস, সেদিন আমরা এত চাপ দিব না। এখন বলতে পারো ভাইয়া এই চাপটা আমরা কেন দিচ্ছি না? দেখো এই চাপটা দিচ্ছি এই কারণে, আমরা 30 ডিসেম্বরের মধ্যে সবকিছু শেষ করতে চাই। সবকিছু শেষ করার পরে আমি যেন আবার টার্গেটেড আমরা কিন্তু এটা তো চবির আগে শেষ হচ্ছেই, টার্গেটেড আমরা যেন রাবিটাকে আবার ফোকাস করতে পারি, টার্গেটেড হাজী দানেশকে ফোকাস করতে পারি, টার্গেটেড গুচ্ছকে মানে ফোকাস করতে পারি। এই জন্য আসলে আমাদের এই প্ল্যানটা করা, যেন তোমাদের সাথে একটা ভালো সার্ভিস আমরা দিতে পারি, ঠিক আছে? তো দেখো প্রত্যেকটা ডের আমি সুন্দর করে সাজিয়ে রাখছি, তুমি দেখলেই বুঝতে পারবা। হ্যাঁ, সো তোমরা কি হতাশ হও না। আমি জাস্ট একটা কথা বলবো, যাদের আসলে পড়াশোনা ওইভাবে ওই লেভেলের হচ্ছে না বা তুমি এখনো সিরিয়াস না, একটা কথা বলতে চাই, তোমার জন্য প্রত্যেকটা দিন তোমার মা বাবা কষ্ট করতেছে, তুমি যদি ওই কষ্টগুলো লাঘব করতে চাও তোমার অবশ্যই ভালো করতে হবে। সেটা আমার কাছেই পড়ো বা অন্য কারো কাছে পড়ো, যেখানেই পড়ো, তোমার টার্গেট থাকতে হবে যে তুমি চান্স পাবা। তো একটা প্রপার গাইডলাইন তোমারে আমি যা বলে দিব, এখন তুমি এই জন্য আমার ক্লাস দেখতে পারো। দেখো ইউটিউবে সুন্দর করে প্লেলিস্ট করে দেওয়া আছে কীভাবে আমি পড়াই, আমার পড়ানোর ক্যাটাগরিটা দেখো এবং ব্যাপারটা বোঝো। আশা করি তুমি সম্পূর্ণ আশ্বস্ত হবে ইনশাল্লাহ। তো আমাদের এখানে ভর্তি হওয়ার জন্য আসলে তেমন কিছু না, যেহেতু আমাদের এখন আমরা ওয়েবসাইটটা লঞ্চ করতে পারিনি, that's why তুমি আসলে একটু অ্যানালগ পদ্ধতিতে তোমাকে ভর্তি হতে হবে। হ্যাঁ, সেটার জন্য আসলে কি আমি একটু বলে দিই যে আমাদের এখানে আসলে তোমার এই যে বিকাশ নাম্বার দেখো, আমাদের বিকাশ আমি সব ডিসক্রিপশনে দিয়ে রাখছি, তারপরে একবার বলে দিচ্ছি যেন তোমার সমস্যা না হয়, ঠিক আছে? এই যে বিকাশ নাম্বার হচ্ছে 01759, ঠিক আছে, 645872, এটা বিকাশ এবং এটা হচ্ছে নগদ। ওকে, আমাদের কিন্তু অনেক রেজিস্ট্রেশন হয়ে গেছে অলরেডি। সো নগদ হচ্ছে 01819819316, ঠিক আছে? আচ্ছা, এই নাম্বারে জাস্ট টাকা পাঠিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, তো হোয়াটসঅ্যাপটা একটু বলে দিই আমি তোমাদের। তো দেখো হোয়াটসঅ্যাপটা হচ্ছে এখানে তুমি জাস্ট কি করবা, তুমি জাস্ট হচ্ছে আমাদের নক দিবা যে তুমি টাকাটা পাঠিয়েছো। সো এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি তোমাকে বলে দিচ্ছি, ঠিক আছে? ওকে, 01312 76 71 46, বা আমার পার্সোনাল নাম্বার এই যে এটাই হোয়াটসঅ্যাপ, এটাই হোয়াটসঅ্যাপ, বুঝলা? এটাই হোয়াটসঅ্যাপ। তুমি যে কোনো একটাতে নক করতে পারো, যে কোনো একটাতে নক করতে পারো। তাহলে আমরা আমাদের প্রাইভেট গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। ক্লাস শুরু করবো ভাইয়া 20 নভেম্বর থেকে এবং ছাড় চলবে 999 টাকা 20 নভেম্বরের আগেই। সো তুমি এই সুবর্ণ সুযোগটা নিতে পারো, আমাদের উপর আস্থা রাখতে পারো। এবং তোমরা কিন্তু আরেকটা জিনিসও পাচ্ছ যে আমার যে স্পেশাল পিডিএফগুলো আছে প্রত্যেকটা ভার্সিটি ওরিয়েন্টেড টার্গেট করে বানানো হয়েছে, আশা করি সেই পিডিএফগুলো দেখলে তুমি অন্তত 60% কমন পেয়ে যাবা। কারণ দেখো 60% কেন বললাম, কারণ ভার্সিটি চান্স পাওয়ার জন্য 60% মার্ক ক্যারি করতে হয়, মানে আবেগের বশে সবগুলো দাগালে কিন্তু হয় না। আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যুদ্ধের ময়দানে তোমাকে লড়তে হবে একাই। শুধুমাত্র কিছুটা তোমার স্বপ্নের অংশীদারিত্ব হয়ে আমি চেষ্টা করব, ওপরে আল্লাহ আমরা উসিলা। শুধু তুমি পরিশ্রম করো। দেখা হবে বিজয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।